Welcome back to my channel Unique ম্যাথসে সবাইকে স্বাগত, রাম রাম সবাইকে। তো আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাইনের পার্ট থ্রি, কোষে দেখি আঠারো। তো আগে করানো হয়েছিল দশ দশের দাগ পর্যন্ত করানো হয়েছিল, তো আজকে শুরু হবে এগারো দাগ থেকে, ঠিক আছে? তো এগারো দাগের ফার্স্ট অঙ্ক, এগারো অঙ্কটা হচ্ছে কি, আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময় একবার প্রদক্ষিণ করলো, একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়াতে তিরিশ সেকেন্ড সময় কম নিল। তার গতিবেগ ন মিটার পার সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ওকে, তো দেখো একবার বলেছে কি যে একটা বৃত্তাকার মাঠ রয়েছে, তো বৃত্তাকার মাঠটা একবার প্রদক্ষিণ করতে মানে চারিদিকটা পাক খেতে যে সময় লেগেছে তার মাঠের ব্যাস বরাবর যেতে তার থেকে তিরিশ সেকেন্ড সময় কম লেগেছে, ঠিক আছে? তাহলে দেখো একটা বৃত্তাকার মাঠ, এই বৃত্তাকার মাঠটা যখন আমরা এই চারদিক ধরে পাক খাচ্ছি তখন যে সময়টা লেগেছে মাঠের ব্যাস বরাবর মানে এই মাঝখান বরাবর গেলে তার থেকে কী করেছে তিরিশ সেকেন্ড সময় কম লেগেছে, ঠিক আছে? তিরিশ সেকেন্ড সময় কম লেগেছে। ওকে, ক্লিয়ার? এবার দেখো এই যে মাঠের ব্যাস, এটা তোমার কী বলে ব্যাস মানে কি টু আর হয়, এটা আর এটা আর, মানে অর্ধেক থেকে এরকম আর হয়, এরকম আর আর হয়, মানে টু আর হয়, ঠিক আছে? আর পরিধি কী হয়, তাহলে ব্যাস বললে আমার কি হয়, ব্যাস বললে হবে টু আর, টু আর, আর পরিধি বললে কি হবে, পরিধি বললে হবে আমার টু পাই আর। ক্লিয়ার? এবার দেখো তিরিশ সেকেন্ড সময় কম লেগেছে, তিরিশ সেকেন্ড সময় কম লেগেছে, কিন্তু এই two R two pi R এটা কি সময়, এটা হচ্ছে কি আমাদের দৈর্ঘ্য মিটার। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে বলতে পারি দেখো বলছে কি ন মিটার পার সেকেন্ড হচ্ছে তার গতিবেগ, কি বলছে ন মিটার পার সেকেন্ড, ন মিটার পার সেকেন্ড হচ্ছে তার গতিবেগ। তাহলে আমাদের দূরত্ব যদি বলে, দূরত্ব সূত্র কি, যদি কোনো দূরত্ব বলে সেক্ষেত্রে সূত্র হয় সময়ের সঙ্গে গতিবেগ গুণ, সময়ের সাথে গতিবেগ গুণ, ঠিক আছে? সময় কত বলছে তিরিশ সেকেন্ড, গতিবেগ কত বলছে ন মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে গুণ করলে কী হবে দুশো সত্তর মিটার হচ্ছে কি আমাদের দূরত্ব। ক্লিয়ার? তাহলে সেই অনুযায়ী দেখতে গেলে দুশো সত্তর মিটার আমাদের কম সময় লেগেছে, ঠিক আছে? তাহলে আমি ধরতে পারি, ধরি মাঠটির ব্যাসার্ধ, ধরি মাঠটির ব্যাসার্ধ R greater than zero metre. Okay, তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে Two pi r minus two r is equal to কী হবে দুশো সত্তর। ওকে, এবার এখান থেকে টু পাই কমন নিয়ে নিচ্ছি, টু পাই কমন নিলে কী হবে, sorry two r, two r common নিয়ে নিচ্ছি, নিলে কী হবে পড়ে থাকবে বাইশের সাত মাইনাস এক পড়ে থাকবে। ওকে, দুশো সত্তর। ক্লিয়ার? উত্তর আমার কী আছে, উত্তর চেয়েছে মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল কত উত্তর চেয়েছে। ওকে, তাহলে দেখো ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, তাই তো, পাই আর স্কোয়ার। তাহলে কি হবে আর বের করতে হবে, দুই দিয়ে কাটলে দুইকে দুই পঁয়ত্রিশ গুণে সত্তর, ঠিক আছে। আর দিয়ে কাটলে আর ইন্টু এটা কী হবে বিয়োগ করলে, দেখো এক দিয়ে বিয়োগ করা সব থেকে সহজ, ওপর নিচে বিয়োগ করে লিখে দাও, বাইশ থেকে সাত বাদ দিলে পনেরো হয় আর নিচে হবে সাত, তাহলে একশো পঁয়ত্রিশ, ঠিক আছে। পনেরো দিয়ে কাটলে পনেরো নয় একশো পঁয়ত্রিশ, তাহলে কী হবে আর is equal to কী হবে সাত লং তেষট্টি, তাহলে ব্যাসার্ধ কী হবে তেষট্টি। ক্লিয়ার? এবার ক্ষেত্রফল বলেছে, তাহলে ক্ষেত্রফল সূত্র কী বললাম, ক্ষেত্রফলের সূত্র হবে আমার পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল কী হবে পাই আর স্কোয়ার। ক্লিয়ার? তাহলে অতএব মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ক্ষেত্রফল হবে তাহলে বাইশের সাত ইন্টু তেষট্টি ইন্টু তেষট্টি। ক্লিয়ার? তাহলে সাত দিয়ে কাটো, সাত লং তেষট্টি, নয় দিয়ে গুণ করতে হবে বাইশ গুণিতক নয় আর তেষট্টি গুণ করলে তিন লং সাতাশ, ছ লং চুয়ান্ন দিয়ে ছাপ্পান্ন। এবারে বলেছিলাম যখনই বাইশ দিয়ে গুণ করতে বলবে আমরা কি করবো, শুধুমাত্র দুই দিয়ে গুণ করবো, করার পরে এগারো দিয়ে গুণ। তাহলে দুই দিয়ে গুণ করবে কী হবে, দুই সাথে চোদ্দো, ছ দুগুণে বারো, একে তেরো, পাঁচ দশ একে এগারো। এবার এগারো দিয়ে গুণ করা একদম সহজ, কীভাবে করবো বলেছিলাম লাস্টেরটা লাস্টে বসিয়ে দেবো, তিনে আর চার যোগ করলে সাত হবে, একে তিনে কত হবে চার হবে, একে একে দুই হবে আর এক বসে যাবে। তাহলে হলো কি মাঠের ক্ষেত্রফল আমাদের কী হবে, মাঠের ক্ষেত্রফল হবে এত বর্গ মিটার, এত বর্গ মিটার। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে ফার্স্ট আমরা বুঝতে পেরেছো। দেখো নেক্সট আমরা কী বলছে বারো থেকে, বকুলতলার বৃত্তাকার মাঠের বাইরের চারিদিকে এক একটি সমপরিসরের রাস্তা আছে, রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা একশো বত্রিশ মিটার বেশি। তার মানে কি যে বৃত্তাকার মাঠ যেটা রয়েছে এর বাইরের চারিদিকে একটা রাস্তা রয়েছে, তাহলে এটা বৃত্তাকার মাঠ আর চারদিকে একটা রাস্তা রয়েছে, ঠিক আছে। বলেছে এইটার পরিধি আর ওটার পরিধি দুটোর মধ্যে তফাৎ কি একশো বত্রিশ মিটার। ওকে, একশো বত্রিশ মিটার, মানে এই ভিতরটার যে টু পাই আর আর এই বাইরে একটা টু পাই আর, এদের কি পার্থক্য কত? পার্থক্য বলে দিয়েছে আমাদের একশো বত্রিশ, ঠিক আছে। আর কি বলেছে এই পথটার ক্ষেত্রফল, এই যে মাঝখানে পথটার ক্ষেত্রফল কি হবে, পথটার ক্ষেত্রফল বলে দিয়েছে আমাদের এক হাজার চোদ্দো হাজার একশো নব্বই, ওকে, এত বর্গমিটার। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আমরা কি করবো, এক্ষেত্রে আমরা প্রথমে করবো কি, ধরে নেবো যে ভিতরে ব্যাসার্ধ আর বাইরে ব্যাসার্ধ, ঠিক আছে। ধরি মাঠটি রাস্তা সহ ব্যাসার্ধ, রাস্তা সহ ব্যাসার্ধ আর গ্রেটার দেন জিরো, ঠিক আছে, এত মিটার, ওকে। আর মাঠটি রাস্তা বাদে দৈর্ঘ্য, রাস্তা বাদে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি হবে, ওকে, হয়ে গেল। এবার দেখো আমার কি বললাম যে এই দুটোর পরিধির পার্থক্য কত হচ্ছে একশো বত্রিশ মিটার। তাহলে একেবারে করতে পারি প্রশ্নানুসারে, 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 ঠিক আছে। দেখো পরিধির সূত্র কি বললাম টু পাই আর, এদের পার্থক্য কত বলছে একশো বত্রিশ। যে এখানে যেমনভাবে আমি কাটাকাটি করবো সহজভাবে দেখি, তাহলে টু পাই আর বড় আর থেকে ছোটো আরটা বাদ দিতে হবে, টু পাই আর একশো বত্রিশ, ঠিক আছে। কাটি করে দিই দুইতে কাটলে দুই, দুইকে দুই, দুই ছয় বারো, দুই ছয় বারো, ঠিক আছে। তাহলে এখান থেকে পাই কমন নিলাম, বাইশের সাত কমন নিলাম, নেওয়ার পর কী হবে আর মাইনাস আর, এখানটা ছষট্টি, বাইশ দিয়ে কাটলে তিনবার যাবে, বাইশ তিনে ছষট্টি, তাহলে কী হলো R minus R is equal to একুশ, ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো কী বললাম যে ক্ষেত্রফল কত বেশি, ক্ষেত্রফল হচ্ছে কি আমার চোদ্দো হাজার একশো নব্বই, ঠিক আছে, চোদ্দো হাজার একশো নব্বই। তাহলে আমার হচ্ছে শর্তানুসারে লিখে পাই আর স্কোয়ার, তাহলে পাই মানে বড় আর স্কোয়ার মাইনাস পাই ছোটো আর স্কোয়ার ইজের কত হবে চোদ্দো হাজার একশো নব্বই। তাহলে এখানটায় বাইশের সাত কমন নিলাম, বাইশের সাত কমন নিলাম, নিলে কী করে থাকবে R square minus R square is equal to কী হবে চোদ্দো হাজার একশো নব্বই, ক্লিয়ার। কাটাকাটি করে দাও, দেখো বেশি বড় কাটতে পারবে না, এগারো দিয়ে কাটো, এগারো দুগুণে বাইশ, এগারোকে এগারো, এগারো এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো দুতে ত্রিশ, এগারো দশকে একশো দশ, এগারো এগারো একশো একত্রিশ, এগারো এগারো চোদ্দ, এগারোকে এগারো, চোদ্দো থেকে তিন, তিনবার যাবে, পাঁচ থাকবে, তাহলে কত হবে একত্রিশ, এগারো দুগুণে বাইশ, নয় থাকবে, এগারো নয় নিরানব্বই, শূন্য হয়ে গেল। দুই দিয়ে কাটলে দুই ছয় বারো, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হয়ে গেল। এবার দেখো R square minus R square, এটাকে আমরা যদি সূত্রে ভাঙি, R square minus R square, এটাকে সূত্র ভাঙলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্রে ভাঙলে কী হবে, আর প্লাস আর, তাই তো, আর মাইনাস আর, তাহলে বড় আর প্লাস ছোটো আর ইন্টু বড় আর মাইনাস ছোটো আর, এই সাতটাকে এবারে গুণ হবে, ঠিক আছে। তাহলে ছশো পঁয়তাল্লিশ ইন্টু সাত, ঠিক আছে। এবার দেখো এখানটা দেখো মাইনাসের মানটা দেওয়া আমার রয়েছে, তাহলে কি বলতে পারি, আর প্লাস আর, এটা এক নম্বর, ইন্টু আর মাইনাস আর এর মানটা একুশ, একুশ দিয়ে দিলাম, ছশো পঁয়তাল্লিশ ইন্টু সাত, সাতে কাটো সাত তিন একুশ, তিন দিয়ে কাটলে কী হবে, তিন দুগুণে ছয়, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে পরের লাইনে বলতে পারি যে R plus R is equal to দুশো পনেরো। ওকে, প্রত্যেকে এটা ভালো করে দেখে নাও, একটু বুঝে নাও। ওকে, এবার এর পরের স্টেপ, আর একটু আমি এখানটা এই সাইডে করে দিচ্ছি, ঠিক আছে, একটু এখানটা মুছে সাইডে করে দিচ্ছি। দেখো আমরা এখানটা কী বের করতে বলেছে, মাঠটার ক্ষেত্রফল। তাহলে আমরা এখানটায় মাঠটার ক্ষেত্রফল বের করতে গেলে মাঠটার ভিতরে তো ভিতরে ছোটো আরের মানটা বের করতে হবে, এটা দেখ। তো ছোটো আরের মান বের করতে গেলে আমরা কী করবো, এই এক নম্বর আর এই দু নম্বরটা আমরা বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে কী করবো, বড় লিখবি যে দু নম্বর মাইনাস এক নম্বর, দু নম্বর মাইনাস এক নম্বর করে পাই, ঠিক আছে। তাহলে আর প্লাস আর কত হয়েছে দুশো পনেরো, আর আর মাইনাস আর কত হয়েছে আমার একুশ। বিয়োগ করে দাও, একে চারে পাঁচ উনিশ, এই দুটো বিয়োগ করলে কী হবে, বিয়োগ করলে আমার এই দুটো কেটে যাবে, এটা থাকবে টু আর। দুই দিয়ে কাটলে ন দুগুণে আঠেরো, সাত দুগুণে চোদ্দো, তাহলে আর is equal কত হলো সাতানব্বই, ঠিক আছে, হয়ে গেল। এবার আমার কি ছোটো আর পেয়ে গেলাম মানে কি আমার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে মাঠটির ক্ষেত্রফল, মাঠটির মাঠটির ক্ষেত্রফল তাহলে পাই আর স্কোয়ার মানে বাইশের সাত, আর স্কোয়ার মানে ninety seven into ninety seven. তো দেখো এটা আমি একটু ট্রিক্সের সাহায্যে গুণ করবো, গুণটা করার নিয়ম দেখে নাও। দুটো সাতানব্বই, তো সাতানব্বই যখন দুটো থাকবে গুণ করার একটা সহজ টেকনিক বলে দিচ্ছি। সাতানব্বই একশো থেকে কত কম, একশো থেকে তিন কম, ঠিক আছে। তাহলে একশো থেকে যখন তিন কম তাহলে তিন স্কোয়ার করে দাও, কত হবে, তিন স্কোয়ার কত হবে, তিন তারিখে শূন্য নয়, একটা সংখ্যা ভাগাতে পারবো না, শূন্য নয় ভাগাবো। আবারও বলছি ভালো করে ট্রিকটা দেখো, একশো থেকে সাতানব্বইটা কত কম, তিন কম, তাহলে তিন তারিখে নয় করে দিলাম, হয়ে গেছে। আর নয় যেহেতু সিঙ্গেল একটা সংখ্যা, তাহলে আমরা কী করবো দুটো করে নেবো, শূন্য নয় লিখলাম। এবার যত এখানটা সাতানব্বই ছিল তাহলে তিন কম ছিল, তাহলে তিন কমিয়ে দাও, তাহলে চুরানব্বই।
এর থেকে সহজ কেউ গুণ করবে না, ঠিক আছে। সাতানব্বই স্কোয়ার কীভাবে করবো বললাম, সাতাশ স্কোয়ার কত কম দেখবো, একশো থেকে কত কম, তিন কম, তাহলে তিন তিরিকে নয়, তাহলে নয়টা আমরা কী করলাম, শূন্য নয় করে দিলাম, ঠিক আছে। যেহেতু যখন স্কোয়ার করি তখন আমরা কী করি, ওই এক সংখ্যা ধরতে পারি না, দুটো সংখ্যা লিখতে হবে, তাই আমরা কী করলাম শূন্য নয়, যেহেতু নয় হয়েছে তো শূন্য নয়, যখন ডবল হবে ডবল লিখে দেবো। এবার কত কম ছিল, তিন কম, সেই তিনটা কী করবো, সাতানব্বই থেকে বিয়োগ করে দেবো, হয়ে গেল। এবার দেখো, এবার কী বলছিলাম, দুই দিয়ে গুণ করবো, দুই বলে দুই ন দুগুণে আঠেরো, দুই চারে আট, দুই নয় আঠেরো। এবার বাইশের সঙ্গে মানে গুণ মানে কি, দুই দিয়ে গুণ করবো, তারপর আমরা কী করবো, এগারো দিয়ে গুণ করবো। তাহলে এগারো দিয়ে গুণ করবো কত হবে, আট নয় নয় ষোলো দশ দুই সাত, হয়ে গেল। এবার সাত দিয়ে ভাগ করে দাও, ভাগ করলে কী হবে, সাত দুগুণে চোদ্দো, সাত লং তেষট্টি, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত ছক বিয়াল্লিশ, ছয় বাই সাত। এটা হয়ে গেল আমাদের ক্ষেত্রফল, এত বর্গ মিটার, এত বর্গ মিটার হয়ে গেল আমাদের ক্ষেত্রফল। ওকে, একটু ভুল যাচ্ছে দেখে নি একবার, কত যেন হলো গুণটা একবার দেখে নি। ন দুগুণে আঠেরো, ন দুগুণে আঠেরো, দুই চারে আট, দুই চারে আট, দুই নয় আঠেরো, দেখো আট, এটাকে নয়, আটে একে নয়, আটে আটে ষোলো, আট একে নয়, একে দশ, একে দুই, হয়ে গেল। সাত দিয়ে করলে কত দেখি এক সেকেন্ড দাঁড়াও, সাত দুগুণে চোদ্দো, সাত লং তেষট্টি, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত পঁয়ত্রিশ, সাত ছক বিয়াল্লিশ, সাত ছক বিয়াল্লিশ, তাহলে এক সেকেন্ড দেখছি, সাত দুগুণে চোদ্দো, ছয় কুড়ি, সাত লং তেষট্টি, তিন, সাত হাজার পঁয়ত্রিশ, চার, সাত হাজার পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত একে সাত, ঠিক আছে, সাত একে সাত, তাহলে two nine five seven one by seven, এটা হয়ে গেল বর্গমিটার, ঠিক আছে। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। একটু ভুল গিয়েছিল, ঠিক করে নেবে, এটা হবে আমাদের অ্যান্সার। তো দেখো নেক্সট অঙ্ক পনেরো থেকে তেরোর আঁকা যেগুলো ফটো দেওয়া রয়েছে বা আঁকা রয়েছে সেগুলো আমি পরের একটা ভিডিওতে করে দেবো, ঠিক আছে। তো তেরো দাগেরটা পরে করাবো, চোদ্দো দাগেরটা কোনো অঙ্ক নয়, ওটা বাদ দাও। পনেরো দাগেরটা বলছি, দেখো এটা সব থেকে শর্ট নিয়মের যে আশি পার্সেন্ট ইউটিউবাররা পর্যন্ত এই নিয়মে করায়নি, তো দেখো এইটা একদম শর্ট নিয়মে করাবো যেটা কেউ করায়নি, ঠিক আছে। বলছে কি নিতু একটি বর্গক্ষেত্র এবিসিডি এঁকেছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বারো সেমি, ওকে। আমার বোন পাশের ছবির মতন এ বি সি ডি বিন্দুকে কেন্দ্র করে ছ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের চারটি বৃত্তচাপ এঁকেছে, কিছু জায়গার নকশা এঁকেছে, হিসাব করে নকশা আঁকা ক্ষেত্রে পরিসীমা ক্ষেত্রফল, ঠিক আছে। কি বলছে? পরিসীমা ওর ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে দেখো নকশা আঁকার জায়গার পরিসীমা ও ক্ষেত্রফল, ঠিক আছে। যখনই ক্ষেত্রফল বলবে, বলেছে কি ছয় সেমি, এইটা কথা বলছে, এইগুলো হচ্ছে কি আমাদের ছ সেমি করে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আমাদের পুরোটা হচ্ছে বারো সেমি, ঠিক আছে, বারো সেমি, ছয় ছয় সেমি, আর বাহুগুলো কত হচ্ছে বারো সেমি করে, ঠিক আছে। এইটুকু এইটুকু হচ্ছে ছয় সেমি আর এই পুরোটা হচ্ছে বারো সেমি, ঠিক আছে। যখনই ক্ষেত্রফল বলবে সব থেকে সহজ একদম ট্রিক সেটা কি, যখন এরকম অঙ্ক বলবে তখন লিখবে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল, রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল কি লিখবো, এগারো বাই সরি তিন বাই চোদ্দো ইন্টু বাহু স্কোয়ার। বাহু কোনটা হবে? বাহু বলতে বর্গক্ষেত্রের বাহুটা, কাটি করো, দুই সাতে চোদ্দো, দুই ছয় বারো, তাহলে তিনশো আঠেরো, আট বারো ছিয়ানব্বই, আট আট বারো ছিয়ানব্বই ছয়, হাজার একে নয়, বারো একে বারো নয় একুশ, দুশো ষোলো, তাহলে সতেরো, ষোলো বাই সতেরো, ঠিক আছে। এটাকে আমরা ভাগ করে দেবো, ভাগ করলে কী হবে, তাহলে ভাগ করলে কী হবে আমার, ভাগ করলে হবে তো দেখো তাহলে কী বললাম, আঠেরো আর বারো গুণ করলে দুশো ষোলো হবে, আর নিচে কত আমার সাত রয়েছে, ঠিক আছে, তো সতেরো নয় সাত হবে, ঠিক আছে। তাহলে সাত ভাগ করলে সাত তিনে একুশ, ঠিক আছে, সাত তিনে একুশ, আর ছোটো হচ্ছে এখন শূন্য নেবো, সাত আটে ছয়, তিরিশ পূর্ণ ছয় বাই সাত, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল আমাদের ক্ষেত্রফল। তাহলে আবারও বলে দিচ্ছি, যখনই এইরকম কোনো আঁকা দেবে, দিয়ে জিজ্ঞেস করবে যে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল কী হবে, তখন জাস্ট এই একটা সূত্র অ্যাপ্লাই করবো। সূত্রটা লিখে রাখছি, তিন বাই চোদ্দো ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, ঠিক আছে, বাহু স্কোয়ার। আবার বলছি, এর থেকে শর্ট নিয়ম হয় না, নাইনের এই যে অঙ্কটা আছে এর থেকে শর্ট নিয়ম কোনো ইউটিউবার করাবে না, ঠিক আছে। তিন বাই চোদ্দো ইন্টু বাহু স্কোয়ার, প্রাইভেটে যারা থাকে তাদেরকে এরকমভাবে বলানো হয়, বোঝানো হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে, তাহলে বাহু স্কোয়ার মানে কি বারো ইন্টু বারো, তাহলে দুই ছয় চোদ্দো, দুই ছয় বারো, তিনশো আঠারো আর বারো গুণ করলে দুশো ষোলো হবে, ঠিক আছে। এবার সাত দিয়ে ভাগ করলে হবে, ভাগ করলে তিরিশ পূর্ণ ছয় বাই সাত, এটা হচ্ছে আমার ক্ষেত্রফল। তো দেখো এটা কী বলেছিলাম যে এইটার ক্ষেত্রফল বের করতে বলে কী বলেছিলাম, তিন বাই চোদ্দো বাহু স্কোয়ার, ঠিক আছে, তিন বাই চোদ্দো বাহু স্কোয়ার করলে ক্ষেত্রফল বেরিয়ে যাবে। আর যদি পরিসীমা বলে কী করবো, পরিসীমা বললে টু পাই আর করবো। এইটুকু আমার ছয় সেমি দেওয়া ছিল, আর এটাকে আমার পুরোটা বারো সেমি ছিল, মানে এখান থেকে এইটুকু ছয় সেমি, এটা পুরোটা বারো সেমি, ঠিক আছে, ঠিক আছে। তাই এবার এটা হচ্ছে ক্ষেত্রফলের ক্ষেত্রে তিন বাই চোদ্দো বাহু স্কোয়ার। আর পরিসীমা বললে কী হবে, পরিসীমা সমান হবে, পরিসীমা মানে লিখবো রেখাঙ্কিত অঞ্চলের, রেখাঙ্কিত অঞ্চলের, রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা। তো পরিসীমা কী হবে, যেমন সূত্র হয় বৃত্তের তেমনই করবো, two pi r, two pi r, two into বাইশের সাত ইন্টু আর কত কত ছয় সেমি, ঠিক আছে। এর করলে কত দুই বাইশ দুগুণ কত হয়, বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ করলে কত হবে ছ চারে চব্বিশের চার, আর চব্বিশ আর দুই ছয় ছাব্বিশ, চার ছয় চব্বিশের চার, হাত আগে দুই, চার চব্বিশ দুই ছাব্বিশ, দুই চৌষট্টি বাই সাত এত সেমি, এত মিটার, ঠিক আছে। এটা পরিসীমা হয়ে গেল। ভাগ করলে কী হবে, সাত তিনে একুশ, সাত তিনে একুশ, সাত সাত উনপঞ্চাশ, সাঁইত্রিশ পূর্ণ সাত তিনে একুশ, সাত উনপঞ্চাশ, সাঁইত্রিশ পূর্ণ পাঁচ বাই সাত এত মিটার হবে পরিসীমা। তো আশা করি প্রত্যেক বছর আঁকার ক্ষেত্রে ক্ষেত্রফল বলে তিন বাই চোদ্দো ইন্টু বাহু স্কোয়ার করবো, আর রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা বললে কী হবে, পরিসীমা বলতে এইটুকু, এই যে দাগটা আছে এইটুকু, এইটুকু হচ্ছে পরিসীমা কী হবে আমার টু পাই আর, যেমন বৃত্তের সূত্র হয় সেই হিসাবে করে দেবো এত মিটার। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।
আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবে।